বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে মেয়েদের নাস্তা কি দিব সেটা নেই, তো ছোট মেয়ে গিয়ে 30 টাকা দিয়ে একটা পাউরুটি এনেছে। আর এই জন্যে আমি পাউরুটিতে একটু সস লাগিয়ে নিলাম। আর চারিদিকে যে পুরো অংশটা কেটে নিয়েছি, কারণ মেশিনে স্যান্ডউইচ বানাবো। আর রান্না করা ঘরে গরুর গোশ ছিল, সেখান থেকে কয়েক টুকরা গোশ নিয়ে তাতে একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর ডিম সেদ্ধ কুচি করে দিয়ে মেখে নিয়েছি। আর এটা দিয়ে মেয়েদের এখন স্যান্ডউইচ বানিয়ে দিব। তো মেশিনটা দেখে অনেক আগের সেই স্মৃতি মনে পড়ে গেল, যখন আমি প্রথম ঢাকায় আসি 2007 সালে। তো এটার বয়স, মেশিনটার বয়স 18 বছর হয়ে গেছে। তখন আমি প্রথম বাসায় এসে এই মেশিনটা পেয়েছিলাম। তো তখন প্রায়ই বানাতাম। প্রথম অবশ্য যখন মেশিনটা পাই তখন স্যান্ডউইচ কীভাবে বানাই জানতাম না, তো পাশের বাড়ির ভাবি আমাকে শিখিয়ে দিয়েছিলেন, তখন থেকে বানাতাম। তো মাঝখানে বহুদিন বানানো হয় না, তো আজকে ভাবলাম মেয়েদের একটু স্যান্ডউইচ বানিয়ে দিই। তো এটা গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যখন শেষের দিকে হয়ে যায়, যে লাইট একটা যখন বন্ধ হয়ে যাবে তখন হয়ে যাবে, তখন একটা বেশ পুরা পুরা ফ্লেভার আসে, এটা খুব ভালোই লাগে। আর আমার মেয়েদেরও খুবই পছন্দ। তো পছন্দ হলেও বানানো হয় না, বহু দিন পরে বানালাম, প্রায় 2-3 বছরকে তারও বেশি হবে বানানো হয় না। তো আজকে একটু বানিয়ে দিয়েছি যে মেয়েরা নাস্তা খাবে। তো অনেক দিন বানানো হয় না জন্য একটু লেগে যাচ্ছিলো, তা আবার ছুরি দিয়ে একটু ঠিক করে দিলাম। দেখেন দেখতে খুবই সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। তো সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। সে পর্যন্ত আজকের মতো আল্লাহ হাফেজ। আর যারা আমার পেজটা ফলো করেননি এখনও প্লিজ একটু ফলো করে দিবেন, আর সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।